আসসালামু আলাইকুম। যারা বিশেষ করে বাইরে কাজ করেন তাদের জন্য আজকে ভিডিওটা। এখন আমি ডিউটি থেকে সরি কাজে থেকে যাইতেছি রুমে। তো যারা বাইরে কাজ করেন সাবধানে কাজ করবেন, এখন খুব চেক চলতেছে। এই দেখেন আমি রাত করে যাইতেছি, আশা করি সবাই বুঝতে পারছেন। তো সৌদি আরবে বর্তমানে সিআইডি লোক ধরতেছে, যে কোনো লোকের কাগজপত্র থাকার কারণও থাকার পরও লোক ধরতেছে। এই হলো অবস্থা। আর বিশেষ করে যারা বাইরে বলদিয়া টোহান, যারা বাইরে বলদিয়া উঠান, আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ দেশের হুকুমার নিয়ম যেটা, দেশের হুকুমার নিয়ম যদি ভঙ্গ করেন তাহলে কিন্তু দণ্ডনীয় অপরাধ, আর সেটা তাদের ইচ্ছা মতন হবে সব কিছু। বিশেষ করে যেমন লোহা, তামা, তার, এইসব জিনিসটি বলদিয়া লোকেরা পাইয়া থাকে। আপনারা যদি এটি কোনো দোকানে সেল করতে যান, বিক্রি করতে যান, তাহলে কিন্তু সাবধানে করবেন, কারণ একবার যদি ফাইসা যান তারপরে আর কোনো হাত নাই যে আপনাকে রক্ষা করবে। তো সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, যারা বাইরে কাজ করেন, বাইরে কোনো মালপত্র বেচেন, তার সাবধানে বেচবেন। আজকের ব্লগে আপনাদের আমি দেখাইতেছি খুব সুন্দর একটা জায়গা, রাতের দৃশ্য। সবাই ইনশাল্লাহ সাবধানে থাকবেন, কারণ বিপদ কাউকে বলে আসে না, কখন চলে আসে তা কেউ জানে না। দেখেন রাতের দৃশ্যটা খুব সুন্দর। এখানে দেখেন মোস্তামেল আছে, মানে পুরান জিনিসপত্র এখানে বেচা কিনি হয়, সাবধানে বেচা কিনি করবেন। আমি কিন্তু সাইকেলটা হার সাইকেলটা যাইতেছি আর ভিডিও করতেছি।
সব গল্লি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন রাস্তার চারপাশে খুব সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। আমি আবার এখান দিয়ে চলে যাচ্ছি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।